হ্যালো গাইস, আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটি কী নিয়ে হবে। তো আমি আজকে দেখাবো স্যামসাং অল ফোন কীভাবে ফ্ল্যাশ করতে হয়, অল মডেলের ফোন কীভাবে ফ্ল্যাশ করতে হয়। তো এভাবে আপনার বেশিরভাগ ফোন ফ্ল্যাশ করতে পারবেন। তো চলুন দেখে আসি কী কী আমাদের সেটা প্রয়োজন। তো প্রয়োজনীয় সেটও আমাদের প্রয়োজন হবে একটি কম্পিউটার, একটি মোবাইল ফোন, USB কেবল, তো USB driver, তারপর আমাদের ফোনটি ফ্ল্যাশ করার জন্য ফ্ল্যাশ টুল এবং ফ্ল্যাশ ফাইল লাগবে। তো এগুলো হলে আমরা একটি ফোন ফ্ল্যাশ করতে পারবো বা কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে ফ্ল্যাশ করতে পারবো। তো এছাড়া আমাদের লাগবে অনলাইন থেকে free tool Odin flash tool download করে নিতে হবে এবং পেড টুল আছে কিছু। তো Z3X এটা হলো আমাদের পেড টুল এবং আনলক টুল। তো এরপর আমাদের লাগবে যে ফোনটিকে ফ্ল্যাশ মোডে নিয়ে যেতে হবে, যে ওডিন সফটওয়্যারটি লাগবে এবং আমরা যে ফাইলটা ডাউনলোড করব অনলাইন থেকে samfw.com বা sammobile.com থেকে আমরা সেই ফ্ল্যাশ ফাইলটি ডাউনলোড করে নিব। তো আমাদের ফোনের মডেল অনুযায়ী আমরা সেই ফাইলটি ডাউনলোড করে নিব। তো আমরা অনলাইন থেকে আমরা যে ভার্সন অনুযায়ী আমাদের ফাইলটি ডাউনলোড করে নিতে হবে। তো ফোন ফ্ল্যাশ মোডে নেওয়ার পরে যে পাওয়ার ভলিউম আপ এবং ডাউন বাটন চাপ দিয়ে আমরা করতে পারবো, সেটি এখন দেখছি। এই যে এভাবে আমাদের ভলিউম ডাউন আপ ডাউন দিয়ে আমাদের এই ডাউনলোড মোডে আনতে হবে। তো আমি এখন দেখাচ্ছি বেসিক কীভাবে ডাউনলোড আনতে হবে। তো ডাউনলোড মোডে নিয়ে যাওয়ার পরে আমাদের বাইনারি খুঁজতে হবে ফোনের মডেল অনুযায়ী। তো যেভাবে ফোনের এই বাইনারি ভার্সন বের করতে হবে, তো ফোন ডাউনলোড মোডে নেওয়ার পরে আমাদের AP SWRU B এবং RP এবং AP এর মধ্যে থাকবে যেটি সবচেয়ে বড় সংখ্যা, এরপরে যে বড় সংখ্যাটা থাকবে B, মানে A2 এবং B2 আছে। এখানে হচ্ছে B2 হচ্ছে আমাদের আপডেট বাইনারি, এটি হচ্ছে আমাদের বাইনারি ভার্সনের সবচেয়ে আপডেট। তো সেই অনুযায়ী আমাদের ফাইলটি ডাউনলোড করে নিতে হবে। তো গুগল ভার্সন বা চাইনিজ ভার্সন আমাদের ফাইলটি ডাউনলোড করে নিতে হবে। তো আপনারা এভাবে খুব সহজেই বাইনারি কিনতে পারবেন। তো এখন চলুন আমরা প্র্যাকটিক্যালি আমাদের কম্পিউটার থেকে ফ্ল্যাশ করা শেখাবো। তো আমি এখন দেখাচ্ছি কীভাবে SamFW Odin কীভাবে ডাউনলোড করতে হবে। তো আপনারা গুগলে চলে আসবেন এবং ওডিন লিখে সার্চ করবেন। তো এখানে ক্লিক করলে দেখতে পারবেন ভার্সন অনুযায়ী ওডিনটি নামিয়ে ফেলবেন। তো আমার নেট স্লো কাজ করতেছে। তো এটি হচ্ছে আমাদের Odin flash টুল, যেটির মাধ্যমে আমরা সমস্ত স্যামসাং ফোন ফ্ল্যাশ করতে পারবো। এই দেখুন ওডিনটি ওপেন হবে এখন।
Odin এবং সেম FW টুলটি আমরা ডাউনলোড করে নিব। মানে ওই লিঙ্কের মাধ্যমে, ওই লিঙ্ক থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে ফ্ল্যাশ টুল ওইটি আমরা ডাউনলোড করে নিব। এখান থেকে আমাদের ফোনের মডেল ভিতরে থেকে যে ডাউনলোড মোডে নেওয়ার পরে যে আমাদের ফোনের মডেলটা নির্ধারিত মডেলটা, সেই মডেলটা লিখে যেমন 610F বা আপনাদের ফোনের মডেল যে মডেলটা থাকবে ভিতরে কোড নাম্বারটি, সেটি সার্চ করলে আমরা সেই ফোন অনুযায়ী ফ্ল্যাশ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবো। তো আপনারা আপনাদের ফোনে ফ্ল্যাশ ফাইলটি ডাউনলোড করে নেবেন। চলুন এবার আমরা প্র্যাকটিক্যালি দেখব কীভাবে একটি ফোন ফ্ল্যাশ করতে হয়। তো let's go. তো আমার চ্যানেল প্রতিদিন স্যামসাং টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে ভিডিও থাকবে, তো আপনারা পাশেই থাকুন, দেখতে থাকুন। তো আমাদের Odin লাগবে, স্যামসাং USB driver লাগবে, তো আমাদের ফ্ল্যাশ করার জন্য ফ্ল্যাশ ফাইল লাগবে এবং ফোনের কান্ট্রি অনুযায়ী লাগবে। তো চলুন আমি এখন অডিনটি ডাউনলোড করে রেখেছি এবং ফ্ল্যাশ ফাইলটি ডাউনলোড করে রেখেছি। তো আমি Odin flash টুলটি ওপেন করে নিলাম। দেখতে পাচ্ছেন Odin flash টুল। আমার কাছে একটি স্যামসাংয়ের 03 মডেলের একটা ফোন আছে, তো আমি সেটির মাধ্যমে ফ্ল্যাশ করে দেখাবো। তো ফোনটি প্রথমে পাওয়ার অফ করে নিচ্ছি, তারপর আমরা ফোনটিকে ভলিউম ডাউন, আপ এবং ডাউন বাটন ক্লিক করে ধরে রাখবো। এই যে ভলিউম ডাউন, আপ এবং মাইনাস বাটন একসাথে ক্লিক করে ধরে রাখবো এবং আমাদের USB type C কম্পিউটারের সাথে কানেক্ট করা অবস্থা এটি লাগিয়ে দিব। তো আমাদের ফোনটি ডাউনলোড মোডে চলে আসবে। তো আমরা এই প্লাস বাটনে চাপ দিয়ে আমরা কন্টিনিউ করে নিব। প্রেস করে আমাদের যে ডাউনলোড মোড সেটি আসবে এবং এখানেই আমরা দেখতে পাবো আমাদের ফ্ল্যাশ ফাইলটি আমি ডাউনলোড করে গেছিলাম। তো এখন এটা এক্সট্রাক্ট করে নিব, এক্সট্রাক্ট করে এটা ভেঙে নিব। তো এটার মধ্যে থেকে চারটি ভাঙা ফাইল পাবো। তো সেটি আমাদের মেন ফাইল, যেটির মাধ্যমে আমরা ফ্ল্যাশ করব। তো এটি এক্সট্রাক্ট হতে থাকবে। বন্ধুরা, এরপরে দেখাবো কীভাবে ফোনের FRP lock unlock করতে হয়, country lock unlock করতে হয় এবং ফোনে বিভিন্ন সমস্যা সমাধানে নিয়ে ভিডিও নিয়ে আসবো। তো দেখতেই পাচ্ছেন এখানে এপির মধ্যে আমরা সেই ভাঙানো ফাইলটি ধরিয়ে দিব। তো বিএল এর মধ্যে আমাদের বিএল ক্লিক করে ধরিয়ে দেবো ফাইলটি, এপি, বিএল, সিপি এবং সিএসসি, এই তিনটির মধ্যে আমরা ক্লিক করে তো আমাদের সেই কাঙ্ক্ষিত ফাইলে নিয়ে যাবে। তো আমরা একটা একটা করে ক্লিক করে ফাইলটি ধরিয়ে দিব। তো এই 2 নম্বর এপির মধ্যে একটু লোডিং নিচ্ছে। তো সিপির মধ্যে আমরা এই সিপি ফাইলটি ধরিয়ে দিব এবং সিএসসি এই ফাইলটি ধরিয়ে দিব। তো লাস্টে আর কিছু দিতে হবে না। তো এখন আমরা কন্টিনিউ দিয়ে এটাকে এগুলো কিছু না করলে হবে। তো আমরা এখন স্টার্ট করে দিলেই দেখতে পাচ্ছেন আমাদের ফোনটা এখন ফ্ল্যাশ হওয়া শুরু করে দিয়েছে ডাউনলোড মোডিংয়ে। তো এভাবে আমাদের ফোনটি কিছুক্ষণের মধ্যে ফ্ল্যাশ হয়ে রেডি হয়ে যাবে। তো আপনারা এভাবে খুব সহজেই যে কোনো ফোন আপনারা নিজের কম্পিউটার থাকলেই ফ্ল্যাশ করে নিতে পারবেন, শুধুমাত্র এই Odin flash টুলের মাধ্যমে। তো এটা কিছুক্ষণের মধ্যে প্রসেস কমপ্লিট হয়ে যাবে এবং আমাদের ফ্ল্যাশ কমপ্লিট। তো এর পরের পর্যায়ে আমরা দেখাবো কীভাবে স্যামসাং ফোনে FRP unlock করতে হয়। এছাড়াও আমাদের ওপো, ভিভো, রিয়েলমি বিভিন্ন ফোনে কীভাবে আনলক করতে হয় এবং তারপরে আমরা দেখাবো আইফোন কীভাবে ফোন আনলক করতে হয়, আইক্লাউড বাইপাস করতে হয়। এ ধরনের সমস্ত ভিডিও নিয়ে আসবো। তো সে পর্যন্ত পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।
Come be a dance floor, dreamer, we leave a car, light up the dark. My body's moving, fever night, receiver, tonight we leave our mark. 3, 2, 1, let's go!